আবারও চলে এসেছে big breaking update. বিভিন্ন বড় বড় প্রোডাকশন হাউসের আসতে চলেছে বেশ কিছু নতুন নতুন serial এবং সিরিয়ালের মধ্যে আবারও কামব্যাক করতে চলেছে সবার জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী স্টার জলসার মধ্যে। তো চলো দেখে নিই সমস্ত update. তো বেশ কিছু নতুন সিরিয়ালের promo তো চলে এসেছে, যেমন বেশ করেছি প্রেম করেছি, এবং আরও কয়েকদিনের মধ্যেই আরও কয়েকটি নতুন সিরিয়ালে আসতে চলেছে, যার কাস্টিং এখনও চলছে এবং খুব শীঘ্রই এর promo চলে আসবে। এখন সবথেকে বড় কথা হলো সবার জনপ্রিয় জুটি কথা এবং এভি, যাদের নতুন সিরিয়ালের জন্য দর্শকরা খুবই অপেক্ষা করে আছে, কারণ বেশ অনেক দিন হয়ে গেছে কথা ধারাবাহিকটি শেষ হয়েছে এবং এখনও তারা নতুন ধারাবাহিকে ফিরেনি। তো এখন সবথেকে খুশির খবর হলো আসন্ন নতুন ধারাবাহিকে খুব শীঘ্রই অভিনেত্রী susmita dey আবারও ফিরতে চলেছে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ নতুন গল্পে নতুন রূপে আবারও দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী susmita দেকে। কিন্তু নায়ক কে হতে চলেছে এর কোনো কিছু এখনও বলা যায় না, যেহেতু অফিসিয়ালি কোনো নিউজ এখনও সামনে আসেনি। কিন্তু দর্শকরা অভিনেত্রী susmita দের সাথে আবারও অভিনেতা সাহেব ভট্টাচার্যকেই দেখতে চাইছে। যদিও কথা 2 আসবে না, কিন্তু এই অভিনেতা এবং অভিনেত্রীকে আবারও একসাথে দেখা যেতেই পারে নতুন সিরিয়ালে। এবং খুব শীঘ্রই অফিসিয়াল আপডেটও চলে আসবে এবং এটা ক্লিয়ার হয়ে যাবে যে নায়ক কে হচ্ছে। তো কারা কারা কথা এবং এভিকে আবারও একসাথে নতুন ধারাবাহিকে দেখতে চাও তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নতুন update এলেই তোমরা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।